পিটার একটা পাথর দিয়ে দেয়ালে থাকা মূর্তির মাথার উপরে আঘাত করতেই ওটা খুলে যায় ও ভেতর থেকে বালি বের হতে লাগে। এই দৃশ্য দেখে পিটার ও তার সাথীরা মিলে এক এক করে দেয়ালে থাকা সকল মূর্তির মাথা খুলে ফেলে। তখনই দেয়ালগুলো নড়াচড়া শুরু করে। দেখে মনে হচ্ছিল এটা কোনো স্পেসশিপ। ঠিক তখনই চারটি দেয়াল একসাথে মিশে যায়। পিটাররা একটা ছোট সুড়ঙ্গ দিয়ে স্পেসশিপের ভিতরে চলে যায়। বন্ধুরা, ভিডিওর বাকি অংশ দেখার আগে মা বাবাকে ভালোবাসলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এরপর পিটার দেখতে পেল তারা সবাই একটা অদ্ভুত স্থানে চলে এসেছে। পিটার তখন আরো দেখতে পেল উপরে ওঠার সিঁড়ি ধীরে ধীরে দেওয়ালের ভেতরে চলে যাচ্ছে। এটা দেখে পিটার সবাইকে তাড়াতাড়ি উপরে উঠতে বলে। ততক্ষণে সকল পাথরের সিঁড়ি ভেতরে চলে গেছে। পিটাররা তখন আবারও নিচে পড়ে যায়, কিন্তু এবার তারা পানির ভেতরে পড়ে। এরপর তারা তাদের সামনে একটা গুহা দেখতে পেল, যার ভেতরে ছিল অনেক মূল্যবান ধন সম্পদ। এরপর তাদের মধ্যে থেকে একজন লোক বড় একটা দানবের খুলি বের করে একটা মায়াবী দরজার কাছে রাখতেই দরজা খুলে যায়। এরপর তারা দরজা দিয়ে ভেতরে প্রবেশ করে দেখতে পেল একটা সিংহাসনে একটা অদ্ভুত প্রাণীর দেহ বসে, যার কোনো মাথা ছিল না। পরবর্তী পার্ট দেখার জন্য কমেন্ট করুন।